রাজ্যে তৃতীয় দফায় চারটি আসনে প্রার্থীদের নাম ঘোষণা করল বামফ্রন্ট। এর আগে প্রথম দফায় ষোলোটি এবং দ্বিতীয় দফায় একটি আসনে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়েছিল। ফ্রন্ট চেয়ারম্যান বিমান বসু আজ জানিয়েছেন, মুর্শিদাবাদে সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, রানাঘাটে অলোকেশ দাস, বর্ধমান দুর্গাপুরে সুকৃতি ঘোষাল এবং বোলপুরে শ্যামলী প্রধান তাঁদের প্রার্থী হচ্ছেন।
প্রার্থী আমরা কয়েকটা প্রার্থী ঘোষণা করছি। Murshidabad C P I M Mohammad Selim, Ranaghat S C C P I M Alokesh Das, Bardhaman Durgapur C P I M doctor Supriti Ghoshal, Bolpur S C C P I M Shyamoli Pradhan. পুরো লিস্টটা প্রকাশ করতে আর একটু সময় লাগবে। সব সিটে প্রার্থী নির্দিষ্ট করার ব্যাপারেতে কিছু আলোচনার প্রয়োজন আছে।